আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাওলানা রফিকুল ইসলাম মাদানী আমরা সকলেই জানি উনি দীর্ঘদিন কারাগারে ছিলেন এবং কারাগারে থাকাকালীন অবস্থায় তার সাথে রিমান্ডে কি কি ঘটনাগুলো আসলে ঘটেছে সেই ঘটনাগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরব তার আগে একটি কথা বলতে চাই দেখেন বাংলাদেশে এরকম পাশান, নিষ্ঠুর লুক আছে এটা ভাবতেই কেমন জানি লাগে আসলে বিশেষ করে এই আলেম সমাজের উপরে আলেমদেরকে অন্যায় ভাবে ধরে নিয়ে তাদেরকে অনেক অনেক নির্যাতন তাদেরকে করা হয়েছে অনেক জুলুম তারা সহ্য করেছে তারপরেও আল্লাহ অশেষ রহমতে তারা কিন্তু ইমান হারা হয়ে যাননি তারা কিন্তু তাদের ইমানকে বিক্রি করেননি আর বর্তমানে আমাদের দেশে কিছু আলেন তারা কথায় কথায় ওজের মঞ্চে উঠে তারা সুন্নি আর ওহাবি নিয়ে শুধু ওজের মঞ্চটাকে তারা মাতিয়ে রাখতেন এই লোকগুলো আসলে আজ কোথায় তারপরে একজন সৈরাচার হাসিনাকে ভেস্তের সার্টিফিকেট দিয়ে দিছিল সেই কপিলুদ্দিন আজ কোথায় ওরা আসলে আলেম নামে জালেম এই জাতি আজকে কিন্তু তাদেরকে চিনতে ভুল করে নাই এবং ভুল করবেন না এদের থেকে সবসময় সাবধান এখন তো আর বুঝতে আমাদের বাকি নাই তারা এতদিন পর্যন্ত এই সৈরাচার হাসিনার দালালি করছে মাত্র তাদের ভিতরে ন্যূনতম ছিল কিন্তু সেই অ্যালএমটা তারা সঠিকভাবে কাজে লাগায় নাই কাজে লাগাতে পারেনি যাই হোক এদের থেকে সবাই সাবধান থাকবেন চলুন আমরা মাওলানা রফিকুল ইসলাম মাদানির মুখ থেকেই শুনি তার সাথে আসলে কি নির্মম অত্যাচার নির্মমতা শিকার তিনি হয়েছেন সেই ঘটনাগুলো আসলে শুনব তার নিজ মুখ থেকেই

আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুই কাটতেছিল চিৎকার করে আমার মনে দিয়েছিল আমার আল্লাহ সারা কেউ নাই আমি এভাবে কাটতেছি আমার ভয়ঙ্কর ভাবে তো সিহেরি পর্যন্ত আমি তার যুগ আর কান্না করছি পর্যন্ত তার যুগ আর কান্না চিৎকার করে কান্না করছি কান্না করছি একের পর এক কাটতেছিলাম আর একটা দয়া করতেছিলাম আল্লাহ তুমি হারুন কে একদিন আমাকে যেরকম ইয়ে উলঙ্গ করছে আল্লাহ আল্লাহ আমি একটু বারায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই

দায়িত্বে থাকে কান্না করা শুরু করছে সেই খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে সময় গেছে খাইতে চায় না সে বলছে আপনারা নিয়ে আমি খাবো হজুন আমি তো কিছু বলিনি ওজন আমার সাথে দিলে অল্প খাম না আমার নিয়ে তো দূর এদের খাদ খাবার খাম মানে যা করছে কি খাম না খাই মরেঝমঘা আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নাই সিহেরি খামো না রোজা এইভাবেই রাখবো না খাইয়ে প্রয়োজন মরেঝমঘা মানে এরকম আমার তাহলে আল্লাহ দিকে এইভাবে এই যে দেখে এইভাবে হাত হাত কিন্তু নিচে না দোয়া এইভাবে এইভাবে দিয়ে এইভাবে আওয়াজ এত চিৎকার থানা পোড়া আমার থামাইতে পারতেছে না তারপরে ওরাও এক দুজন কান্না ভুট হয়ে গেছে এক মানে একটু ঘাবড়ায় গেছে এক পর্যায়ে ও ফোন দিছে ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায়

এsekten নাম ওই দিন ডিউটি এই ডিবি هارুন মানে কি বলবো তার কথা অমানুষের বাচ্চা এই অমানুষের বাচ্চা এখন তুই কোথায় অমানুষের বাচ্চা এই বাংলার জমি নেই যেন এর বিচার হয় এদের বিচার হয় এই বাংলার জমিনে বাংলার মানুষ এদেরকে কখনোই ছাড় দিবে না ছাড় দেওয়া ঠিক হবে না এদেরকে এর এই ডিবি হারণের বিচার যাতে এই বাংলার জমিনে হয় এবং আমরা যেন দেখতে পারি এটাই আমাদের আশা প্রত্যাশা বেছি কথা বলে লাভ নেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ